আমার হাতে আপনারা যে ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, অনেকেই ভাবছেন এটা হয়তো আমি কিনে এনেছি, কিন্তু এটা কিন্তু আমি কিনে আনিনি, এটা কিন্তু আমি নিজ হাতে বানিয়েছি আমার মেয়ের জন্য। কিভাবে বানিয়েছি, কি দিয়ে বানিয়েছি সেটাই দেখাবো। আমার অল্প কয়েকটা জিনিস লাগবে। এই অল্প কয়েকটা জিনিস থাকলে কিন্তু এরকম সুন্দর একটা জিনিস আপনারা ঘরেই কিন্তু তৈরি করতে পারবেন। প্রথমে লাগবে হচ্ছে একদম সিম্পল একটা হেয়ার ব্যান্ড লাগবে, ব্যান্ড যেটাকে ওই যে রাউন্ড ব্যান্ড যেটা আমরা চুলে দিয়ে রাখি সামনে চুলগুলোকে আটকে রাখার জন্য, সে কালো ব্যান্ডগুলো আপনারা পেয়ে যাবেন দশ টাকা বা পাঁচ টাকা এরকম দামেই পাওয়া যায়। তো এরপর লাগবে হচ্ছে ফিতা, আর এরপর লাগবে গ্লু, আর আমার লাগবে হচ্ছে ফিতার কালারের কিছু ক্রিস্টাল। তো এই ক্রিস্টালগুলো, ফিতা, ব্যান্ড এগুলো আমি সব কোথা থেকে কিনেছি স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিনেছি। ভিডিও লাস্টে ওনার ডিটেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে ব্যান্ডটা আমি তৈরি করলাম, ঠিক এই প্রসেসে আপনারা কিন্তু আপনাদের বাসায় ছোট্ট সোনামণির জন্য কিন্তু ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এরকম হেয়ার ব্যান্ড তৈরি করতে পারবেন। প্রায় সময় দেখা যায় কি বেবিদের ড্রেসের কালারের সাথে same to same matching band খুঁজে পাওয়া যায় না। তো এই প্রসেসটা ফলো করে আপনারা খুব সহজেই কিন্তু বাচ্চাদের ড্রেসের সাথে সেম টু সেম ম্যাচিং করে আরও সুন্দর করে কিন্তু আপনারা বাচ্চাদের হেয়ার ব্যান্ড তৈরি করে দিতে পারবেন। প্রথমে যেটা করতে হবে, ব্যান্ডটা নেওয়ার পরে ব্যান্ডের ভিতরে গ্লু লাগাতে হবে এবং গ্লু লাগানোর পরে যে ফিতাটা আছে ফিতাটা সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে যে কালো ব্যান্ডটাকে পুরোপুরি কভার করতে হবে। নিচের অংশটা আমি একটু একটু ফিতা বাড়তি রেখেছি, কেন রেখেছি সেটা আমি আপনাদেরকে বলবো। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা এই ব্যান্ডগুলোতে না করে আপনারা চেষ্টা করবেন স্টিলের কিছু সলিড ব্যান্ড পাওয়া যায়, সেগুলোতে করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ এই কালো ব্যান্ডগুলো কিন্তু বেশি ভঙ্গুর। কিন্তু আমি অন্যগুলো পাচ্ছিলাম না, তাই আমি এই কালার এইগুলোই নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে আমি লাস্টে একটুখানি কিন্তু এক্সট্রা রেখেছি ফিতা, কেন রেখেছি সেটা এখন বলবো। এই লাইলনের সুতাটা আমি একটু পেঁচিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এই লাইলনের ফিতাটার সাথে আর রেগুলার যে ফিতাটা আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কালারের ফিতাটা ভালো করে পেঁচিয়ে সিকিউর করে নিয়েছি। এরপরে আমি যেটা করছি সেটা হচ্ছে লাইলনের সুতার ভিতরে আমি এখানে হলুদ কালারের দুই রকমের ক্রিস্টাল নিয়ে নিয়েছি, সেটা আমি সুন্দর করে সুতার মধ্যে গেঁথে এক প্যাচ আমি ব্যানের সাথে একটা ক্রিস্টালকে বাঁধার পরে আমি দুই প্যাচ দিয়ে আবার সিকিউর করে নিচ্ছি। সিকিউর করে নেওয়ার পরে আমি আবার আবার আরেকটা মতিকে আমি ঠিক এভাবে ভ্যানের সাথে সেট করে বারবার সিকিউর করে নিচ্ছি এবং এই ক্রিস্টালগুলো যেন লড়ে না যায় সেই জন্য আমি সুন্দর মতো আঠা দিয়ে এই ক্রিস্টালগুলোকে ভ্যানের সাথে রিবনের সাথে খুব সুন্দর মতো সেট করে নিব। এতে করে ক্রিস্টাল থেকে ক্রিস্টালগুলো কিন্তু সাইডে সরেও আসবে না, ভ্যানের সাথে খুব সুন্দর এঁটে থাকবে এবং খুব সুন্দর গ্লো করবে এবং গ্লেজটা কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখে মনে হবে না যে এটা ঘরে বানানো, দেখলে মনে হবে যে এটা মনে হয় বাহির থেকে রেডিমেড কেনা। তো আমার কাছে আমার হাতে কোনো তৈরি করা জিনিস যখন আমার মেয়ে পরে তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা কিন্তু খেয়াল করে দেখেছেন মানহার বিভিন্ন হেড পিস, গলার মালা, তারপর হাতের চুড়ি, এগুলো কিন্তু আমি নিজেই তৈরি করে দিই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আগে থেকেই ছোটোবেলা থেকেই নিজের হাতে কোনো জিনিস তৈরি করে সেই জিনিসটা পরা, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে মানে হাতের কাজ যেগুলা সেলাই করা, তারপর হচ্ছে ব্লক বাটিক করা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের গ্লাসের পেইন্ট করা, পেইন্টের কাজ করা, এগুলো আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। একটু অবসর সময় পেলে আমি এগুলো করি। তো মানহার আব্বু মাঝে মধ্যে আমাকে বলে যে তুমি কি চুপ করে বসতে পারো না, তোমার কি খালি হাত পা নড়তে থাকে সবসময়? তো মাঝে মাঝে এভাবে হাত পা নাড়ায় নাড়ায় এভাবে দেখায়, মানে ইশারা করে আমাকে, মানে দুষ্টামি করে আমার সাথে। কিন্তু আমি এগুলা কখনো গায়ে মাখি না, আমার কাছে ভালো লাগে। মানে তার কথা হলো যে একদিন বাসায় আসো একটু রেস্ট নাও, এগুলো করার কি দরকার। কিন্তু আমি জানি যে আমি যখন আমার হাতে বানানো একটা জিনিস যখন আমার মেয়ে পরবে তখন সেই যে আনন্দটা পাবো, সেই আনন্দটা আসলে বলে কথা বলে আর কি প্রকাশ করার মতো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়ে আমাকে দেখেই কিন্তু শিখবে। তো আমি যখন এগুলো করব তখন ও কিন্তু এগুলো দেখে দেখে শিখবে, বড় হলে নিজের প্রয়োজনের জিনিসটা নিজে বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার এই ব্যান্ডটা বানানো কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর এই ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে কিনেছি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ম্যাটেরিয়ালগুলো কিনেছি আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে। আমার ক্রাফটের যত রং, তুলি, গ্লাস, তারপর হচ্ছে কাঠের আয়না, লিপ্পান আর্টের যত যা দেখেন সব কিছু আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকেই কিনে থাকি। পুরো ভিডিও স্ক্রিনে কিন্তু সাত্তার এন্টারপ্রাইজের নাম্বার কিন্তু দেওয়া আছে। আর যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের যদি কোনো আইটেম প্রয়োজন পড়ে আপনারা চাইলে ভাইয়াকে অর্ডার করে রাখলে ভাইয়া কিন্তু আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো ব্যবস্থা করে দিবে। তো আমিও রেজিনের অর্ডার দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ রেজিন আসলে কিন্তু রেজিনের করা সুন্দর সুন্দর জুয়েলারি আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সালাম নেবেন, সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।